So friends, Lucknow super জায়ান্টের কাছে ম্যাচ হারের পরে KKR দলে বেশ কয়েকটি পরিবর্তন করতে চাইবে। তো CSK বিরুদ্ধে নামার আগেই বেশ কয়েকটি পরিবর্তন করেই মাঠে নামতে চাইছে KKR management. তো আসুন দেখে নেওয়া যাক কলকাতা কোন কোন খেলোয়াড়ের পরিবর্তে কোন কোন খেলোয়াড়কে দলে নামাতে চাইছেন। সো ফ্রেন্ডস, KKRকে জয়ের পথে ফিরতে হলে অবশ্যই বেশ কয়েকটি পরিবর্তন করতে হবে। নাম্বার 1, ওপেনিংয়ে কুইন্টন ডিককের পরিবর্তে উইকেট কিপার ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজকে নামানো উচিত, তো যিনি সুনীল নারায়ণের সঙ্গে ওপেন করবেন। তো নাম্বার 2, 3 নম্বরে Ajinkya Rahane নামছেন এবং সেই সঙ্গে 4 নম্বর পজিশনেই অঙ্কিশ রঘুবংশীর পরিবর্তে 4 নম্বরে ব্যাটিং করতে নামবেন ভেঙ্কটেশ আয়ার। তো তিনিও 2024 সালের IPL-এ 4 নম্বর পজিশনে ব্যাটিং করে এসেছেন এবং তিনি এই পজিশনের জন্য সফলও হয়েছেন। তো নাম্বার 5 রিঙ্কু সিং, নাম্বার 6 রোভম্যান পাওয়েল, তো যিনি কিনা অঙ্কিশ রঘুবংশীর পরিবর্তে playing 11-এ খেলবেন, কারণ এখানে KKRকে একজন পাওয়ার হিটার প্রয়োজন। সেক্ষেত্রে 6 নম্বর পজিশনের জন্য অঙ্কিশ রঘুবংশীর থেকেই রোভম্যান পাওয়েল বেটার হবে, তো তিনি ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে খেলবেন। তো নাম্বার 7 আন্দ্রে রাসেল, তিনি একজন অলরাউন্ডার, সেই ক্ষেত্রেই তিনি অবশ্যই KKR চাইবেন তিনি ফর্মে ফিরুক এবং তো সেক্ষেত্রে আন্দ্রে রাসেল পাকাপাকিভাবে playing 11-এ থাকছেন। তো নাম্বার 8 রমনদীপ সিং, তো KKR এক্ষেত্রে রমনদীপ সিংকে আন্দ্রে রাসেলের আগে নামাতে পারেন। তো number 9 Varun Chakravarthy, number 10 Harshit Rana, number 11 Vaibhav Arora, তো নাম্বার 12 রোভম্যান পাওয়েলের ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবেই অ্যান্ডিক নকিয়া থাকতে পারে। তবে অ্যান্ডিক নটিয়া তিনি সুযোগ নাও পেতে পারেন, কারণ তার এখন চোট। সেক্ষেত্রে স্পেন্সার জনসন দলে সুযোগ পাবেন। তো যতদিন না পর্যন্ত চোট সারিয়ে অ্যান্ডি নকিয়া দলে ফিরছেন ততদিন পর্যন্ত স্পেন্সার জনসন playing 11-এ খেলছেন ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে। সো ফ্রেন্ডস, এই ছিল আমার মনোগত playing 11। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে KKR-এর এই সমস্ত পরিবর্তন করা উচিত কিনা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হয়ে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.